হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা হবে তার মর্নিং থট, সকাল সকাল আপনার পার্টনার কি চিন্তা করছিলেন। তো প্রথমেই দেখব এঞ্জেল মেসেজের মাধ্যমে ওনার কিছু বার্তা পাওয়া যায় কিনা, ঠিক আছে? এঞ্জেল মেসেজের দ্বারা দেখব। For express your love, let go control issue and healing from family issue. Okay, আর এখানে দিচ্ছে পাস্ট লাইফ রিলেশন, ঠিক আছে? মর্নিং থট, মর্নিংয়ে চিন্তা করছিলেন কি আপনার জন্য। তো চলুন ভালো করে দেখে নিই। এই কার্ডগুলো না এটার সঙ্গে জুড়ে গেছে রিডিং করার সময়। তো সিক্স চাকরা মানে third eye chakra, woman holding the coin, door to romance and anxiety. Okay, তো যেটা দেখতে পাচ্ছি, কিছু মেসেজও নিয়ে নেবো কিছু। এটা হচ্ছে রিগ্রেট মেসেজ বা অ্যাপোলজি মেসেজ, ঠিক আছে? আমি তোমাকেই ভালোবাসি, ভাগ্যটুকু আজব, যাকে পাওয়া সম্ভব নয় তার জন্য তাকেই ভালোবাসি। ওনার মনে হচ্ছে এটা। আমার একটুও শক্তি নেই, আমার সাথে পালাবে। বাপরে, কি মেসেজ দিয়েছে। সরি, আমার ইমোশনাল ব্যক্ত না করার জন্য। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আমি, ওনার না third eye chakra activation. Third eye chakra মানে উনি আন্ডারস্ট্যান্ড করতে পারছেন যে জিনিসগুলো ওনার সামনে থেকেও বুঝতে পারছিলেন না। আপনার যে কষ্ট, পেন বা আপনি কি বোঝাতে চাইছিলেন সেগুলো বুঝতে উনি চাই পারছিলেন না, তো সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন, রিয়েলাইজেশন হচ্ছে ওনার, অনেক কিছু বুঝতে পারছেন, রিয়েলাইজেশন করতে শিখেছেন। অ্যান্ড আপনার প্রতি যে একটা কন্ট্রোল বারবার উনি দিচ্ কন্ট্রোল রাখছিলেন, সেই কন উনি চাইছেন ওনার নিজের ভালোবাসাটা আপনাকে এক্সপ্রেস করতে, নিজের ভালোবাসা আপনার জন্য কি উনি ফিল করেন যেটা এতদিন উনি বলতে পারছিলেন না, সেটা। পাস্ট লাইফ কানেকশন, একটা কানেকশন তো উনি ফিল করছেন, একটা romantic physical attraction, magnetic attraction আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি ফিল করছেন। সেকেন্ড হচ্ছে, হতে পারে ওনার লাইফে control, let go control issue হতে পারে, আপনাকে কন্ট্রোল করে বা ওনাকে ওনার ফ্যামিলি মেম্বার কন্ট্রোল করে বা কোনোভাবে উনি কন্ট্রোল হচ্ছেন কারোর দ্বারা। তো যে সেই ইস্যুটা বা আপনাকে বারবার উনি কন্ট্রোল করছেন বা টেস্ট করছেন, সেই জিনিসটা উনি ইস্যুটাকে হিল করার চেষ্টা করছেন। অ্যান্ড হিলিং ফ্যামিলি ইস্যু, তো এখানে হতে পারে ওনার ফ্যামিলিতে কিছু প্রবলেম আছে, ফ্যামিলিতে প্রবলেম থ্রি ডি লাইফেও হতে পারে, ফাইভ ডিতেও হতে পারে। অ্যানসেস্টার কার্স, অ্যানসেস্টার কিছু ট্রমা, ফিয়ার, কিছু জিনিস আছে যেই হিলিং ওনাকে, বা চাইল্ডহুড ট্রমা, বা কিছু এমন কিছু জিনিস আছে যেটা হিল করতে ওনাকে হবে। তো এই জিনিসগুলো উনি বুঝতে পারছেন সকাল সকাল। অ্যান্ড উনি আপনাকেই নিজের মন বা আপনাকেই কমিটমেন্ট দিতে চায়, বাট কমিটমেন্ট এখনও দেয়নি। লয়ালিটি আপনাকেই দিতে চায়, কারণ উনার মনের চাবি একমাত্র আপনার কাছে আছে। উনার মন এখনও পর্যন্ত একটা শিকলের মধ্যে উনি বন্দি করে রেখেছেন, কারণ উনি এই মুহূর্তে একটা গার্ড করে রেখেছেন নিজের ভালোবাসা বা নিজেকে একটা গার্ডিং এনার্জির মধ্যে রেখেছে, যাতে কেউ ওনাকে ক্ষতি না করতে পারে, ওনার ভালোবাসা ওনাকে আবার কেউ না ব্যাকস্টেপ করতে পারে। বাট উনি আপনাকে ভালোবাসেন, প্যাশনেট একটা আনকন্ডিশনাল একটা রোমান্টিক আপনার প্রতি একটা ফিলিংস থাকে। আপনি প্রচণ্ডভাবে ইনটিউটিভ, সেটা উনি ভালোভাবেই জানেন, ঠিক আছে। তো মর্নিং থটের মধ্যে আরও দেখে নিই কী কী থট ওনার ছিল। এই রিডিংটা টাইমলেস রিডিং, সবাই দেখতে পারে, সব টাইমে দেখতে পারে। একবার দেখ, যখনই দেখবেন রিডিংটা আপনার চোখের সামনে আসবে, রিডিংটা কিন্তু টাইমলেস রিডিং, ঠিক আছে। এবারে দেখে নিই ওসোজেন থেকে কী ভাবছেন। হারমোনি, দেখুন আপনার সঙ্গে দেখুন বিয়ন্ড the illusion. এতদিন উনি থ্রি ডি ইলিউশনের মধ্যে ফেসেছিলেন, থ্রি ডি ইলিউশনকে সত্যি মনে করেছিলেন, কিছু নেগেটিভ বিলিফ সিস্টেম, কিছু পারো পারম্পরিক বিলিফ সিস্টেম, কিছু জিনিস নিজের মাইন্ডের মধ্যে যে জিনিসটা একবারে আটকে রেখেছে সেই বিলিফ সিস্টেমের উপর ধরে উনি কাজ করছেন। ট্রান্সফরমেশন একটা হচ্ছে, ওনার থার্ড আই চাকরা দেখতে পাচ্ছি, আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বাড়ছেন, হারমোনি, আপনার সঙ্গে সম্পর্কটা হারমোনিতে আনার, একটা ভালো সম্পর্কে আনার ওনার মনে হচ্ছে। হতে পারে আপনার সঙ্গে উনি হয়তো এতদিন কারোর সঙ্গে কম্পিটিশন রেখেছিলেন, বা আপনাকে কম্পেয়ার করতেন অন্য কারোর সঙ্গে, বা হয়তো তুলনা এগুলো করতেন, বাট এই টাইমে বুঝতে পারছেন যে আপনি ইউনিক, যার সঙ্গে কম্পেয়ার করছেন সে আলাদা, আপনি আলাদা, আপনার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে নেই। লেজিনেস, কমফোর্ট জোনে উনি এতদিন বসেছিলেন, বাট এই মুহূর্তে উনি ভাবছেন যে কমফোর্ট জোন থেকে বেরাতে হবে। পাস্ট লাইফ এখানে দেখতে পাচ্ছেন, পাস্ট লাইফের অ্যানসেস্টার, অ্যানসেস্টার ট্রমা, অ্যানসেস্টার কিছু আছে, সেগুলো উনি বুঝতে পারছেন, হিল করতে হবে।